এবার আপনাদেরকে বলছিলাম যে শেষে দুইটা মজার জিনিস আছে এই দুইটা মজার জিনিস দিয়ে আজকের আলোচনা শেষ করবো এক হচ্ছে একটা এরকম চমৎকার মসজিদের মাস্টার প্ল্যান দিব আজকে আপনাদেরকে কিভাবে এই মসজিদটা করতে হয় আমি চাই চৌষট্টিটা জেলা এরকম চৌষট্টিটা মসজিদ হয় হোক রাজি আছেন তো শুনবেন আলোচনা কি চলবে তাহলে আর কয়েক মিনিটে আমরা মাস্টার প্ল্যানটা শুনবো আর কি কি অ্যাক্টিভিটিজ মসজিদে রাখবো এটা আমরা শুনবো ইনশাল্লাহ পরে না একটা প্রাণবন্ত মসজিদের অবকাঠামো একটা প্রাণবন্ত মসজিদ যদি আমরা গড়তে চাই কি কি লাগবে নাম্বার ওয়ান যোগ্য ইমাম লাগবে কি লাগবে ইমাম অনেক বড় দায়িত্ব সমাজে কি চলছে কি ক্রাইসিস এই ক্রাইসিস সংকট থেকে উত্তরণের উপায় কি ইমাম খতিব যদি আমাদেরকে এটা অ্যাড্রেসই করতে না পারে ওই ইমাম দিয়ে আমরা কি করবো কথা কানা কে আমি নামাজ পড়াইতে পারি না ক্যামেরাম্যান পারে না সভাপতি সাহেব পারে না

তাহলে ইমামের দায়িত্ব খাতিবের দায়িত্ব প্রতি শুক্রবারে গড় আলোচনার দরকার নাই সমাজে কি ক্রাইসিস চলতেছে ডেঙ্গু এই ডেঙ্গু অবরোধে ডেঙ্গুকে ঠেকাতে বিশ্ব ইসলামের কি নীতিমালা ছিল ওইটা শোনাইতে হবে আমাদের কি ইমাম সাহেবের ঠিক কিনা প্রচন্ড শীতের প্রকোপে কাঁপছে পুরো বাংলাদেশ শীতকালে বিশ্বনবী কি আমল করছে ওইটা শোনাইতে হবে এখন আমাদেরকে কথা কয় না এখন চলতেছে শীত আপনি খিজির আল্লাহ গল্প শোনাইতেছেন হবে ওই ইমাম খতিবের আমাদের দরকার নাই কথা কি মাথায় ঢুকতেছে কারেন্ট ওয়ার্ল্ডে কি চলে কারেন্ট অ্যাফেয়ার্স কি চলে ওইটার আলোকে ইসলামের সমাধান কি ইমাম যদি ওইটা শোনাইতে পারে হি ইজ আওয়ার ইমাম হি ইজ আওয়ার খতিব আওয়ার খতিব শুড বি শুড বি ডিসকোয়ালিফাইড পার্সোনালিটি এরকম লোক হইতে হবে তাহলে একটা প্রাণবন্ত মসজিদের যে অবকাঠামো আপনাদের আজকে মাস্টার প্ল্যানটা দেই নাম্বার ওয়ান একজন যোগ্য ইমাম যোগ্য খতিবের দরকার যাদের বেতন হবে কমসে কম এক লাখ টাকা কত হজুর এইবার আর আমরা নাই অহন আমি নাই অহন আমনে থাকেন দিবেন না দিবেন না ইমাম পাওয়া গেলে দেওয়া যাবে না যাবে মার্শাল শোনেন জরুরি আলাপ এটা জরুরি আলাপ আপনাদের সাথে নাম্বার টু প্রশস্ত এবং বড় এরিয়া নিয়ে মসজিদ করতে হবে ছোট জায়গা নিয়ে না একটা মসজিদ করতে হবে কমসে কম পঞ্চাশ বিঘা জায়গার উপর কয় বিঘা ওই যে ডরাই গেছে পঞ্চাশ বিঘা একটা জায়গা হইলো এরকম জায়গা দেওয়ার মানুষ অনেক আছে ওনারা এরকম সুন্দর মাস্টার প্ল্যান দিতে হইলে আজকে এটার পরে যে কত ফোন কল আমার কাছে আসবে যে হুজুর আমি পঞ্চাশ কোটি টাকা নিয়ে রেডি আপনি এসে উদ্বোধন করে দিয়ে যাবেন মসজিদ শুনবেন আপনারা কয়দিন পরে আজকের এই আলোচনার পর ইনশাল্লাহ পড়ে অনেক বড় প্রশস্ত এরিয়া নিয়ে আপনার মসজিদ করতে হবে ঢাকার মসজিদগুলো দেখছেন চিপা গলি এটা যে মসজিদ বোঝাই যায় না আরে মসজিদের শান শৌক তার ইমেজ দেখে বিতর্মী ভাইয়েরা মুসলমান হওয়ার জন্য পাগল হয়ে যাবে মসজিদে ঢুকার জন্য পাগল হয়ে যাবে কি সুন্দর মসজিদ তোমাদের কত চমৎকার ফ্যান্টাস্টিক মার্ভেলাস মসজিদ তোমাদের দেখতে যাব আমরা দেখতে যায়ও মালয়েশিয়াতে চারটা বড় মসজিদ আছে দুইটা পুত্রা যায়তে একটা নাম স্টিল মস্ক মিজান তুয়াঙ্কু জাইনুল আবেদিন মস বিশাল মসজিদ আর একটা আছে পুত্রা মস্ক মাথির মাহমুদ ওখানে সালাদ পরে ডক্টর জাকির নায়ক সালাদ পরে আমি যাই মাঝে মাঝে মসজিদে এরপর মসজিদ বিলায়া আছে একটা বিলায়া পের সিকতুয়ান ফেডারেল টেরিটরি মস্ক আকবার তুরস্কের ব্লু মস্কের আদলে করা আরেকটা আছে মালয়েশিয়ার জাতীয় মসজিদ নেগারা মসজিদ নেগারা বলে এটাকে জাতীয় মসজিদ এত সুন্দর মসজিদ বিশাল এরিয়া নিয়ে মসজিদ কোনো ছোট জায়গায় হবে না বিশাল এরিয়া নিয়ে পান জায়গানা নামাজের জন্য আলাদা ছোট্ট মসজিদ জায়গা হতে পারে কিন্তু জামে মসজিদ হলে ওটা ছোট বানাইলে চলবে এটা যদি আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু হয় এটা তো অনেক বড় গ্যাদারিং এর জায়গা থাকতে হবে ঠিক না বিশাল এরিয়া নিয়ে মসজিদ হইতে হবে দুই নাম্বার পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা থাকতে হবে মসজিদে একমত না দিমত এইখানে যদি আপনি জগৎ বিখ্যাত আলেম রাখেন খতিব রাখেন যিনি প্রতি সপ্তাহে কি ঘটে বাংলাদেশে ওইটারে কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করে তো ওনার কথা শোনার জন্য এরকম লাখ লাখ লোক জড়ো হবে না এরা এদের প্রাইভেট কার নিয়ে আসবে অনেক এলিট লোকেরা প্রাইভেট কার নিয়ে আসবে ওনার খোদ্ শোনার জন্য অনেকে নিজের হুন্ডা চালায় আসবে সাইকেল নিয়ে আসবে তো এগুলো রাখবে কোথায় রাস্তায় জ্যাম বাজাবেন নাকি না বিশাল পার্কিং লট থাকবে ওই পার্কিং লটে প্রত্যেকের পার্কিং এর ব্যবস্থা থাকবে প্রয়োজনে এই পার্কিং এর মধ্যে দিয়ে আইডিয়া জেনারেটিং একটা সিস্টেম আপনি করতে পারেন যে গাড়ি পার্ক করলে 20 টাকা হুন্ডা পার্ক করলে 10 টাকা এক জায়গায় আমার মাহফিলে শুধু পার্কিং দিয়ে কামাইছে 7 লক্ষ টাকা সুবহানাল্লাহ নাই দিস ইজ কল্ড আইডিয়া বর্তমান পৃথিবীতে আইডিয়ার বড় দাম পার্কিং লট রাখতে হবে বিশাল বড় পার্কিং লট মসজিদ ছোট জায়গায় হবে না অনেক বড় জায়গায় খোলা মেলা ভেন্টিলেশন সিস্টেম থাকতে হবে এরপরে মনোরম ওয়াশ এরিয়া লাগবে ওয়াশ এরিয়া যেখানে সুন্দর রজু করা যায় গোসল করা যায় আমাদের বাংলাদেশের মসজিদের টয়লেটে ঢুকা যায় দুর্গন্ধ কারে কয় বদনার মধ্যে হাত দেয়া যায় না টিসু নাই আমাদের মসজিদগুলোর টয়লেটের দিকে খেয়াল করছেন কেন হিন্দুরা মুসলমান হবে কেন কেন আসবে দুর্গন্ধের জায়গায় আসবে কেন আমি তো যেতে পারি না বাংলাদেশের কোনো মসজিদের টয়লেটে আমি ঢুকতে পারি না তো বদনাটা ধরা যায় না তেলাপোকা বাসা ঠিক ঠিকি উপর এসে পড়ে আসানা নাই ছয় মাসও পরিষ্কার না একবার আপনি মালয়েশিয়ার মসজিদগুলো যদি দেখেন মসজিদে টয়লেটে ঢুকলে আপনার ঘুম চলে আসবে ফাইভ স্টার হোটেলের মতো এত সুন্দর লুকিং গ্লাস এত সুন্দর ওয়াশ এরিয়া লিকুইড সুপ টাওয়াল করে মসজিদে ঢুকলেই যায় তাহলে সুন্দর ওয়াশ লাগবে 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 কি না এরপরে মসজিদের বাইরে ফুলের বাগান লাগবে কি লাগবে ইকো ফ্রেন্ডলি মস বলে এটাকে ইকো ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব মসজিদ মুসলিরা যখন ঢুকবে ফুলের গন্ধের সৌরভে এমনি তো মন মাতো সোমানাল্লাহ করতে পারলেন না আপনাদের কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় না বুঝতেছেন সবাই ফুলের বাগান লাগবে মসজিদের চারদিকে ফুলের বাগান পাতা বাহার ফুলের গাছ সুগন্ধে মসজিদ থাকবে আমদ এরপরে মসজিদে বিশুদ্ধ পানি খাওয়ার ব্যবস্থা থাকতে হবে ফর ফ্রি ফিল্টার দিয়ে বিভিন্ন জায়গায় পানির ব্যবস্থা আল্লাহর বান্দারা নামাজ পড়তে আসে পানি খাওয়ার জায়গাটাও নাই এরকম মসজিদ আছে না নাই সুন্দর পানি খাওয়ার ব্যবস্থা রাখতে হবে আপনাদের ওই মসজিদে

উন্নত কার্পেট লাগবে ডিজিটাল সাউন্ড সিস্টেম লাগবে অনেক জায়গায় আল্লাহ আকবার ওদিকে মোকাব্বির কয় আল্লাহ আকবার মাইক নাই মাইক নষ্ট তো মাইক নষ্ট আপনি কি করছেন ঠিক করেন না কেন এগুলো ডিজিটাল সাউন্ড সিস্টেমের কোনো বিকল্প নাই এরপর জুতা রাখার নিরাপদ বাক্স লাগবে কি কোন বড় লোকেরা মসজিদে যায় না জুতা চুরির ভয়ে এর জুতার দাম 30000 টাকা মসজিদে যায় কি হারাবে নাকি কথা বলেন ওখানে যদি জুতা রাখার সেলফ সিকিউরিটি বক্স থাকতো উনি দশ টাকা দিয়ে হইলে ওখানে রাখতো পরে টোকেন দিয়ে আবার নিজের দামে জুতা ফিরিয়ে নিত কথা বলেন প্রতিটা মসজিদে এরকম জুতা রাখার সুন্দর নিরাপদ বাক্সের দরকার আছে না নাই তারপরে সূত্রা লাগবে সূত্রা সুন্নত নামাজ পড়ার জন্য ওই যে সূত্রা থাকে না যাতে সামনের দিকে গেলেও সমস্যা নাই এই সূত্রাগুলো লাগে রেহাল লাগবে টিস্যুর বক্স লাগবে টাওয়াল লাগবে আতরের বোতল লাগবে মসজিদের বিভিন্ন জায়গায় আতরের বোতল থাকবে পারফিউম মেখে মেখে নামাজে দাঁড়াবেন আর রমাদানে এই মসজিদের ভিতরে একসাথে ইফতারি করার সুযোগ থাকতে হবে কথা বলেন ঠিক কিনা কি দরকার ঘরে ইফতারি করার ইফতারি নিয়ে আপনি মসজিদে যান মহিলারা মহিলাদের এরিয়াতে বলবে ভাইরা ভাইদের এরিয়াতে কি সুখ আনন্দের হাসি হাসেন একসাথে খান সারা দিনের রোজার কষ্টটারে ভুলাই দিবে কে আল্লাহ ফ্যামিলি নিয়ে মসজিদে যান আর না যান ইফতারি পাঠায় দেন অথবা পথিকদের জন্য মুসাফিরদের জন্য ইফতারের ব্যবস্থা রাখেন একসাথে ইফতারি করবেন মসজিদে মসজিদে নববীতে তাই হতো নারীদের জন্য আলাদা জায়গার কথা বলেছি এটা হবে সেফটি এন্ড সিকিউরিটির সাথে পুরুষদের দরজা এক দিকে নারীদের দরজা আরেক দিকে নারীরা নারীদের ওই জায়গা দিয়ে ঢুকবে ওই জায়গা দিয়ে বের হবে এটা আলাদা দেয়াল দেয়া থাকবে এদের টয়লেট আলাদা ওয়াশরুম আলাদা ওয়াশিং এরিয়া আলাদা সবকিছু হবে আলাদা নারীদের মসজিদে আসার দরকার আছে না নাই সেফটি সিকিউরিটির সাথে তারাও এসে করোনার কথা শুনতে হবে এই মসজিদ চব্বিশ ঘন্টা খোলা থাকতে হবে টোয়েন্টি ফোর কয় ঘন্টা প্রায় মসজিদের লাইট বন্ধ করে দেয় টয়লেট বন্ধ করে দেয় আসে না নাই তাহাজুদ পড়তে অনেকে যেতে পারে না মুসাফির মানুষ রাত বারোটার দিকে নামাজটা পড়বে সুযোগ নাই আসে না নাই মসজিদের সিকিউরিটি গার্ড লাগবে করা সিকিউরিটি গার্ড চার দিকে সিকিউরিটি গার্ড থাকতে হবে শিশুদের জন্য আলাদা জায়গার কথা বলেছি এই মসজিদের সেমিনার হল থাকবে কি থাকবে এখানে প্রতি মাসে সেমিনার হতে হবে কমিউনিটি সেন্টার থাকবে মসজিদের পাশে অ্যাটাচ করা কি সেন্টার এলাকার সব বিয়ে টাঙ্গাইলের এই মসজিদ হইতে কথা কন এজন্য তো মেয়েরা উলঙ্গ জামা পরে বিয়ের অনুষ্ঠানে নাচে কেন মসজিদে বিয়ে হয় না এগুলো তো হয় বাড়ির ছাদের উপরে দুম্মা চলে দুম নাচা নাচি হিন্দি গান মসজিদের কমিউনিটি সেন্টারে বিয়ে হলে হিন্দি সিনেমা লাগানোর সাহস কেউ পাবে নারীগুলো সব হেজাব আর বোরকা পরে আসবে বিয়ের অনুষ্ঠানে ঠিক সামান্য খেজুর বিতরণ করে বিয়ে শেষ এটাই বিয়ের অলিমা এদিকে ইজাব এদিকে কবুল খেজুর ছিটাই দিলাম খায়া জানার দোয়া করেন সহজ না কঠিন সহজ না কঠিন কমিউনিটি সেন্টারে বিয়ে হবে মসজিদের সাথে অ্যাটাচ করা মসজিদের সাথে অ্যাটাচ লাইব্রেরি থাকতে হবে কি থাকতে হবে এই লাইব্রেরিতে পড়াশোনা করবে এলাকার লোকজন সর্বশেষ মসজিদ ম্যানেজমেন্ট অফিস থাকবে এই যে পুরো মসজিদের মাস্টার প্ল্যান আপনাদের সাথে শেয়ার করলাম এটার ম্যানেজমেন্ট বিভাগ থাকার দরকার আছে না নাই এই ম্যানেজমেন্ট অফিস থাকতে হবে এরকম মসজিদ বাংলাদেশে হোক আমরা চাই কি চাই না আর বাকি ব্যবসায়ীরা বিজনেস ম্যাগনেট সিআইপি যারা আছে আপনাদের এলাকায় আপনারা করবে যে কোনো সিআইপি ভিআইপি এমপি মন্ত্রী আমার সাথে যোগাযোগ করতে পারেন আমি আপনাদেরকে ইন ডিটেইলড এই মাস্টার প্ল্যান দেব আপনার জেলায় জেলায় মসজিদ করলে প্রয়োজনে আমি নিজে যে উদ্বোধন করে দিয়ে আসবো কিন্তু এরকম মডেল মস্ক আল ওয়াসাতিয়া মডেল মস্ক প্রতিটি জেলায় জেলায় বাংলাদেশে থাকার দরকার আছে না নাই শুধু নামাজের জায়গা বানায় রাখছি আমরা কত কিছু করা যায় কত নানামুখী কার্যক্রম আছে মসজিদের এই মসজিদে তালিমুল কোরআনের প্রজেক্ট থাকবে কোরআন শিক্ষার আসর শিশুদের মহিলাদের বয়স্কদের দরকার আছে না নাই আজীবন নামাজ পড়ি নাই বুঝি নাই ওয়াজ শুনে এখন নতুন করে অনেকের হুশ ফিরতেছে হুজুর কি করব বয়স তো পঞ্চাশ নামাজের নিয়ম জানি না কোরআন পড়তে পারি না তাদের জন্য বয়স্কদের জন্য কোরআন শিক্ষার আসর শিশুদের জন্য কোরআন শিক্ষার আসর